আলোচনা করতেছে, আলোচনা করার পরে আপনার রাজীব নামে একটা পোলা আসছে, আসে বলতেছে যে মানে আমার 6 লক্ষ টাকা চাঁদা দিতে হবে। পরে আমি বলছি এটা কিসের চাঁদা দেবো আমরা? আপনি মাটির ব্যবসা করেন, ঠিকাদার ব্যবসা করেন, হচ্ছে আমার চাঁদা দেবে 6 লক্ষ টাকা। চাঁদা দেওয়ার না কারণে ও আমার মনে করেন যে আক্রমণ করছে। আক্রমণ করার পরেও মানে হাত মুখ ভাঙছে। আমার এলাকার লোকজন ছিল, তারা আসে আমার হেল্প করছে। হেল্প করার পরে আমার হাসপাতালে নিয়ে আসছে। আনার পরে মনে করেন যে আমি ট্রিটমেন্ট অবস্থা এখন আছি। আমার ব্যবসা প্রতিষ্ঠান দোকানটা গার্মেন্টস ব্যবসা করি আমি, এবং আমার দোকানের ভিতরে অনেক ব্ল্যাক ব্ল্যাক পড়ে রয়েছে, অনেক মানে হিসিং টিসিং করছে। আদার্স আমার ক্যাশ ছিল ওখানে, কিছু ক্যাশ পাতি নিয়ে চলে গেছে। রাজীব বলে আমার সাইডে কাজ করতো আমার লেবার হিসাবে, ওর আমি 500 টাকা রোজ বেতন দিতাম। দেওয়ার পরেও এখন আমাকে চাঁদা চাইতেছে যে আমি পার্টনার ব্যবসা করবো। এই করা বলার পরেও আমার কাছে 6 লক্ষ টাকা চাঁদা চাইছে। না, রাজনীতি বলতে আগে আমি লীগ করতে হলে যুবার সাথে থাকতো আগে, পরে যাই হোক মানে ও আমার হলে মেন কথা আমার খালাতো ভাই, আমার ভাই হিসাবে ওর আমি সাথে রাখছি, আদর করছি, স্নেহ করছি। কিন্তু করার পরে ও আমারে মানে ওর টাকার স্বার্থের লেগেও আমার আক্রমণ করছে। আমি একটা মানে পুষ্করণী কিনছি সংস্কার করার জন্য। পুষ্করণী কেনার পরে আমি রাজীব নামে একটা ছেলে আছে, ওরকে আমি লেবার হিসাবে রাখছি। আসলে মূলত হলো আমার খালাতো ভাই বেকার টাকার ঘুরে নেশা টেশা করে, ওই সে আমার সাথে রাখি স্যার একটু ভালো করি, ভালো করে 500 টাকা রোজ, ওর আমি 500 টাকা করে বেতন দিচ্ছি দৈনিক। দেওয়ার পরে মনে করেন যে ও আমার লাস্টে এসে বলতেছে যে মানে আমি 6 লক্ষ টাকা দাবি করতেছে মানে পার্টনার হিসাবে। আসলে মূলত পার্টনার না। হওয়ার পরে মনে করেন যে 6 লাখ টাকা চাঁদা দিচ্ছে, আমি না দেওয়ার কারণে ও আমার ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যে আক্রমণ করছে, ভাঙচুর করছে, মারছে। মারার পরে মনে করেন যে এলাকার লোকজন আমাকে ধরে হাসপাতালে বেডে নিয়ে আসছে। আনার পরে এখানে আমার 3 মাস থাকতে হবে। হাত ভেঙে আমার দোকানে ছিল অনেক মাল সামানা ছিল, প্রায় 12-13 লক্ষ টাকা মাল ছিল আমার দোকানের ভিতরে। না, দোকান থেকে নিয়ে আসার মধ্যে এমনি আমার কিছু টাকা পয়সা নিছে ও আমার ক্যাশ থেকে, বুঝতে পারছেন? আমার ক্যাশ থেকে কিছু টাকা পয়সা নিয়ে আসছে। আর এরকম ঘটনা জানি ও নেক্সট টাইমে জানি কারোর সঙ্গে আর না ঘটাইতে পারে। আমি সেই সাপেক্ষে আমি মানে সুন্দর সুষ্ঠু একটা আমি এটা বিচার চাই। আমি জানি না ওর পিছনে আসলে কে আছে, মানে ও নিজের বুদ্ধিতে করছে না অপরের বুদ্ধি করছে, এখন এটা আমার জানা নাই বা এখন আমি জানিও না এটা। দেখা যাচ্ছে আজকে আমার সাথে করছে, তুমি পরে আর একটা লোকের সাথে আমি করবো, এটা কোনো সিকিউরিটি নাই। ও আগে আমি লীগ করছে, ও জুবার সাথে থাকছে, থাকার পরে আমার ভাই যেহেতু খালাতো ভাই ভালো করে লেগে আমার সাথে রাখছিলাম ওকে আমি। রাখার পরে মনে করেন যে ওদের আমার সাথে পরিবর্তন হয়েছে, তা দেখে যে না ও আরও অধপতন চলে গেছে। এখানে নেশা টেশা করে মানুষের কথা শুনে আমার উপরে অ্যাটাক করছে। অ্যাটাক করার পরে মনে করেন যে আজকে আমার এই পরিস্থিতি, আমার আজকে আমার বেড থাকতে হবে 3 মাস।
এসে তখন আমি রিক্সায় বসা, আমি পরে এসে নুরিয়া এসে কবিরে ধরছি, ওর শরীরটা রক্ত পড়তেছে, তখন আমি বসাইয়া পানি ঢালছি ওর মাথায়, পানি ঢাইলে আমি আবার গাড়ি সিঙ্গেল জায়গায় গাড়ি উঠে পাঠিয়েছি। এই পর্যন্তই আমি জানি।
এই মারলো কে তাইলে?
মারলো কি নাকি এটা আমি বলতে পারবো না।
কে মারলো?
মারলো সিরাজুল।
কি দিয়ে মারলো আর কি দেখলেন আপনি
ওর হাতে একটা নাটি আসলে এটাই দেখছি, কিন্তু কিসের নাটি এটা তাও আমি দেখিনি।
বাড়িতে দিচ্ছে নাটি দিয়ে এটা দেখছি। মারার পর ওরা আবার রুবেল আর ওই যে অসি ওরা দুজনে ওরা ধরলো সিরাজুলরে, আমি আবার কবিরে ধরে এনে বসিয়ে পানি ঢালছি। পানি ঢাইলা পরে গাড়িতে সিঙ্গেলে পাঠিয়েছি হাসপাতালে।
আমার নাম রাজ। ঘটনা হচ্ছে মানে ভাইদের ভিতরে মানে কথা কাটাকাটি লেগে হয়তো মারামারি করছে, মানে বিষয়টা একদম তুচ্ছ বিষয়, মানে যা ঘটছে হয়তো বা কোনো কিছু লেনদেন থাকলে মানে কথার মাধ্যমে সারতে পারতো। যে মারামারি যেটা হয়েছে আর কি, জিনিসটা বড় ভাইয়ের সাথে হয় ঠিক হয় নাই, এবং কি সে কথার মাধ্যমে শেষ করলেই ভালো হতো আর কি, যেটা মারামারিটা হয়েছে আর কি। আসলে এটা সুষ্ঠু একটা বিচার হোক, এটাই আমরা চাই।